কক্সবাজারের ইনানী সমুদ্র সৈকতে গোসলে নেমে স্রোতে ভেসে যাওয়া পাঁচ তরুণ পর্যটককে জীবিত উদ্ধার করেছে বীচকর্মী বেলাল ও স্থানীয় জেলেরা। শুক্রবার সকালে এ ঘটনা ঘটে। উদ্ধার হওয়া তরুণ পর্যটকরা হলেন লক্ষ্মীপুরের সদর উপজেলার লক্ষ্মীপুর এলাকার হাসান আলীর ছেলে মিজান, মিন্টুর ছেলে হাসান, সেলিমের ছেলে সোহান, বেল্লাল হোসেনের ছেলে আরমান ও আহসান উল্লাহর ছেলে রবিউল। তারা লক্ষ্মীপুর থেকে বেড়াতে এসে সাগরে গোসলে নামলে হঠাৎ পানির স্রোতে গভীর সমুদ্রে ভেসে যায়। তাৎক্ষণিক বিচ ম্যানেজমেন্ট কমিটির সদস্য বেলাল উদ্দিন ও স্থানীয় জেলেদের সহযোগিতায় দ্রুত ট্রলার নিয়ে উদ্ধার করা হয়।
ঘুরতে আসছিলাম, তারপরে এখানে নামছিলাম, নামার পরে আমরা এখানে ভেসে যাই। তারপরে আমাদের এখানে নিরাপত্তা টিম, আমাদের বেলাল আঙ্কেল, উনি আমাদেরকে উদ্ধার করেছে এখান থেকে। আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর জেলা প্রশাসককে অসংখ্য ধন্যবাদ জানাই, যারা এরকম একটা নিরাপত্তা ব্যবস্থা রেখেছে।
তাদেরকেও
ওনাদের সবাইকে ধন্যবাদ।